আসসালামু আলাইকুম। আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে যদি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, এবং আপনি সাবজেক্ট চয়েস দিতে যদি একটু হিমশিম খেয়ে থাকেন তাহলে এটা হচ্ছে আপনি একান্তই সুন্দরভাবে দেখে নেন এবং আপনি ছোট্ট একটা ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে এটা বোঝানোর ট্রাই করব এবং আপনি যেন একান্তই দেখা যায় চার বছর পড়তে হবে, সো আপনি পরে গিয়ে হচ্ছে মনে করলেন যে আমি এই সাবজেক্টে পড়াচ্ছে না পড়াই ভালো ছিল, এমন যেন আপনার মধ্যে টেন্ডেন্সি কোনো কাজ না করে, এই জন্য আপনারা একটু দেখবেন। সাত হাজার পর্যন্ত যাদের মেরিট পজিশন তারা বি ইউনিটে সাবজেক্ট চয়েস দিতে পারবে এবং সাবজেক্ট চয়েসের ডেট লাস্ট ডেট হচ্ছে আঠাশ এপ্রিল। আঠাশ এপ্রিল পর্যন্ত আপনি চয়েস দিতে পারবেন মেধা এবং কোটা, মানে মেরিট এবং কোটা দুটো থেকেই। তো এরপর এখানে টোটাল সিট আছে আটশো ছিয়ানব্বই। এবার সিট সংখ্যা কমিয়ে নিয়েছে, সিট সংখ্যা কমিয়ে নিয়েছে এবং আটশো ছিয়ানব্বইটা মাত্র সিট আছে। তো আপনারা আটশো ছিয়ানব্বইটা সিটের পিছনে যেটা করবেন, আচ্ছা কতজন পর্যন্ত আসলে সাবজেক্ট পেতে পারে বা কত মেরিট পর্যন্ত পাবে এটা নিয়ে একটু ক্যালকুলেশনের ব্যাপার আছে। আবার এখানে যেহেতু সায়েন্স, আর্টস, কমার্স সবাই আছেন, সায়েন্স এবং হিউম্যানিটিস প্লাস কমার্স সবাই যেহেতু আছেন, তো এখানে একটা ব্যাপার থাকে কতদূর পর্যন্ত কে পাবে। তো এখন আমি এটা নিয়ে আপাতত অন্য ভিডিওতে হয়তো বলবো, আপনাদেরকে আপাতত একটু বলি যে আপনি আসলে চয়েসটা কীভাবে দিবেন, আপনার চয়েস লিস্টটা কেমন হইতে পারে, আপনার সাবজেক্ট চয়েস লিস্টটা কেমন হতে পারে আমরা একটু দেখে নিই। প্রথমত যদি আপনার ইংলিশের রিকোয়ারমেন্ট ফুলফিল থাকে এবং আপনি ইংলিশ নিয়ে পড়তে চান তাহলে ইংলিশটা অবশ্যই অবশ্যই উপরে দিবেন। ইংলিশের জন্য আপনাকে ভর্তি পরীক্ষায় ইংলিশে কমপক্ষে আঠারো মার্কস পাইতে হবে, এরপরে জিকেতে পনেরো পাইতে হবে, বাংলায় নয় পাইতে হবে। এই দুইটা ফুলফিল থাকে সবারই, বাট আপনার ইংলিশে মিনিমাম আঠারো, আপনি যদি সাড়ে সতেরো পান, সতেরো দশমিক সাত পাঁচ পান, তারপরেও কাজ হবে না। ওকে, তার মানে হচ্ছে আপনাকে ইংলিশে অবশ্যই অবশ্যই আঠারো পাইতে হবে। তাহলে আপনি ইংলিশের জন্য আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল এবং আপনি ইংলিশে পড়তে চান তাহলে একশো দশটা সিটের মধ্যে একটা সিট আপনার হবে। ওকে, একশো দশটা সিটের মধ্যে একটা সিট আপনার হবে এবং এই ইংলিশ পাইতে গেলে আপনাকে মেরিট পজিশন কততে আছেন দেখার সময় নেই, আপনি পাঁচ হাজার পর্যন্ত যদি থাকেন তবু আপনি পাবেন। আপনাকে ওইখান থেকে নিয়ে এসে ইংলিশের একটা সিট দিয়ে দিবে যদি আপনার ইংলিশের এই রিকোয়ারমেন্টটা ফুলফিল থাকে, তাহলে ইংলিশের পাওয়ার দেখেন। অ্যান্ড then Bangla, Bangla নিয়ে আপনি যদি পড়তে চান, আপনি যদি কবি সাহিত্যিকদের কবি সাহিত্যিক হতে চান, আপনি যদি লিখতে চান, তো সেই ক্ষেত্রে আপনি চাইলে বাংলা নিয়ে পড়তে পারেন। এবং এই বাংলা খুবই ভালো একটা সাবজেক্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, এবং এখানে কোনো জট নাই, কিচ্ছু নাই। ইংলিশে কিন্তু জট আছে, ইংলিশে জট আছে ভালোই, আমি বলতেছি না, মোটামুটি নতুন প্রশাসন আসার পর আমাদের অনেকটাই জট কমে যাচ্ছে। সো সেই দিক থেকে আপনারা আশাহত হবেন না। অবশ্যই অবশ্যই আপনারা ইংলিশের রিকোয়ারমেন্ট ফুলফিল থাকলে এবং ইংলিশের প্রতি আপনার যদি আগ্রহ থাকে তাহলে অবশ্যই অবশ্যই ইংলিশ চয়েস দিবেন ফার্স্টে। অ্যান্ড বাংলায় হচ্ছে সতেরো মার্কস আপনার মিনিমাম পাইতেই হবে, জিকেতে পনেরো এবং ইংলিশে আট পাইতে হবে কমপক্ষে, তাহলে আপনি বাংলা সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন। তার মানে এই দুটো আপনার বিশেষ কন্ডিশন আছে, এই জন্য এই দুটো নিয়ে আগে কথা বললাম। আপনার যদি এই দুটো কন্ডিশনের মধ্যে যে কোনো একটা ফুলফিল থাকে তাহলে আপনি সেটা চয়েস দিতে পারবেন উপরে, তারপরে হচ্ছে বাকিগুলো দিবেন কিভাবে এটা একটু বলি। দেখেন আপনার বি ইউনিটের মধ্যে যে সাবজেক্টগুলো আছে তার মধ্যে ফিলোসফি অর্থাৎ দর্শন, এটা খুবই একটা মানে সেশন জট মুক্ত এবং অনেক অনেক ফাস্ট, অনেক ফাস্ট একটা সাবজেক্ট, অনেক ফাস্ট একটা ডিপার্টমেন্ট। এবং এখানে সিট আছে একশো বিশটা, একশো বিশটা সিট আছে এখানে। তো এখানে আপনি পড়লে স্বাচ্ছন্দ্যে পড়তে পারবেন এবং আপনার এখানে সেশন জটের কোনো প্যারা নেই। তবে আপনার টিউশন পাইতে একটু সমস্যা হইতে পারে। দর্শনে অনেক সময় দেখা যায় টিউশন মিলে না, হ্যাঁ, টিউশন অনেকটাই কম। সো আপনি যদি মনে করেন আমি টিউশন করাবো, তাহলে আপনার অন্য সাবজেক্টগুলো, বিশেষ করে ইংলিশের ডিমান্ড সবসময়ই বেশি। আপনার এখানে জট আছে, বাট আপনি টিউশন পাবেন হিউজ। ওকে, এরপরে হিস্ট্রি, হিস্ট্রিও খুবই ভালো একটা ডিপার্টমেন্ট। তার মানে আপনার এই যে এই দুইটা স্পেশাল দুইটা বাদ দিয়ে যদি আপনি সাজাইতে চান, আপনার যদি এই দুইটা আপনার ওখানে না দেখায়, তাহলে আপনি ফিলোসফি অথবা হিস্ট্রিকে আগে রাখতে পারেন। আবার কেউ কেউ বাংলাদেশ স্টাডিজকে হচ্ছে উপরে রাখে, কারণ বাংলাদেশ স্টাডিজ হচ্ছে নতুন ডিপার্টমেন্ট, নতুন ডিপার্টমেন্ট হিসেবে তারা খুব ভালোভাবেই চালাচ্ছে এবং এখানে সিট সংখ্যাও কম, পঞ্চাশটা সিট। আপনারা চাইলে বাংলাদেশ স্টাডিজ হচ্ছে এরপরে রাখতে পারেন। তাহলে আপনারা প্রথমত আপনার যদি বাংলা অথবা ইংলিশের ফুলফিল থাকে তাহলে বাংলা অথবা ইংলিশ আপনি দিবেন, এরপরে ফিলোসফি অথবা হিস্ট্রি দিতে পারেন, তারপরে এসে আপনি হচ্ছে বাংলাদেশ স্টাডিজটা রাখতে পারেন। অ্যান্ড then Bangladesh স্টাডিজের পর আপনি চাইলে হচ্ছে যদি মুসলিম হয়ে থাকেন তাহলে ইসলামিক স্টাডিজ অ্যান্ড কালচার, এটা ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এটা রাখতে পারেন। তো বাংলাদেশ স্টাডিজের পর আপনি যদি মুসলিম হয়ে থাকেন সেই ক্ষেত্রে চাইলে হচ্ছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এটা রাখতে পারেন, সিট অনেকগুলো আছে। অ্যান্ড then আপনারা চলে আসবেন হচ্ছে আইএমএল, আইআর, এগুলোতে সিট সংখ্যা মোটামুটি আছে। তো আইআর এর ক্ষেত্রে আমাদের একটা মানে ঝামেলা আছে, এখানে হচ্ছে সায়েন্স আর্টস কমার্স আলাদাভাবে রিকোয়ারমেন্ট আছে। তো যদি আপনি আর্টস থেকে আসেন অর্থাৎ হিউম্যানিটিস থেকে আসেন বা সমাজবিজ্ঞান থেকে আসেন বা গার্হস্থ্য অর্থনীতি যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনার চল্লিশটা সিট বরাদ্দ আছে। বিজনেস থেকে হচ্ছে চল্লিশটা আছে এবং সায়েন্সের জন্য খুবই কম, মাত্র পঁচিশটা সিট আছে। এবং এখানে কিন্তু আপনারা দেখবেন সায়েন্স আর্টস কমার্স সব কিছু পড়ানো হচ্ছে। সো আপনি যদি সেই লোডটা নিতে পারেন তাহলে এটা রাখবেন। আবার অনেকে হচ্ছে আইআর ফার্স্ট চয়েস দিয়ে রাখে, এটা হচ্ছে এক অনেকে ভুল করে রাখে। এবং এখানে কিন্তু হালকা জট আছে, হ্যাঁ মোটামুটি একটা জট আছে এখানে, আগে অনেক বেশি ছিল বাট এখন অনেকটাই কমে গেছে। আর আপনি যদি হচ্ছে হিন্দু হয়ে থাকেন বা হচ্ছে আপনার যদি সংস্কৃত থেকে থাকে এইচএসসিতে, তাহলে আপনার জন্য সিক্সটি ফাইভ অর্থাৎ পঁয়ষট্টিটা সিট বরাদ্দ আছে, প্লাস অন্যান্য যারা আছে তাদের জন্য পাঁচটা সিট, টোটাল এখানে সত্তরটা সিট আছে। অ্যান্ড then হচ্ছে আপনার ফার্সি, ফার্সি ভাষা সাহিত্য, এখানে হচ্ছে পঞ্চাশটা সিট আছে। তো আপনার প্রথমত হচ্ছে যে ব্যাপারটা দাঁড়ায় সেটা হচ্ছে যে এই দিকে প্রথম দিকে আপনার যদি সব ঠিকঠাক থাকে তাহলে আর কোনো সমস্যা নেই। তো প্রথম দিকে ঠিকঠাক থাকবে কিভাবে, যদি আপনি জাস্ট আপনার ইংলিশ আর বাংলার মধ্যে রিকোয়ারমেন্ট আপনার ফুলফিল থাকে তাহলে তার মধ্যে যেটা উপরে আছে সেটা আপনি রাখবেন। এরপরে হচ্ছে ফিলোসফি রাখতে পারেন অথবা হিস্ট্রি থাকতে পারেন, তার মানে এটা এক্সচেঞ্জ হতে পারে, এইটার জায়গায় এটাতে, এটার জায়গায় এটা হতে পারে। বাট এটা হচ্ছে অনেকটাই মানে সেশন জট মুক্ত এবং ফার্স্ট, সবচেয়ে ফার্স্ট ডিপার্টমেন্ট হচ্ছে ফিলোসফি এখন। এরপরে হিস্ট্রি, তারপরে হচ্ছে বাংলাদেশ স্টাডিজ নতুন হিসেবে আপনারা রাখতে পারেন, ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এটা রাখতে পারেন। এরপরে হচ্ছে আইএমএল, আইএমএল এর পরে হচ্ছে আইআর রাখতে পারেন। ওকে, আর যদি আপনার মেরিট পজিশন একবারে দূরে থাকে যে আমাকে একটা মানে সিট পাইতেই হবে, আমি হচ্ছে গর্বিত চবিয়ান হতে চাই, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি এটাকে উপরে রাখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনার ডি ইউনিটেও সাবজেক্ট এসে থাকে তাহলে আপনারা বি বি বাদ দিয়ে ডিতে হচ্ছে সাবজেক্টটা কনফার্ম করবেন, কারণ ডিতে প্রত্যেকটা সাবজেক্টেই একদম জোস সাবজেক্ট। সো ডি ইউনিটে সাবজেক্ট চয়েস নিয়ে যদি জানতে চান তাহলে সেটাও এই চ্যানেলেই পেয়ে যাবেন, আপনারা একটু লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম।